জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনাটি যে সময়ে, সেই সময় ভারতবর্ষ তথা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নারী শিক্ষার গুরুত্ব উপলব্ধি করা যায়নি, নারী শিক্ষার প্রয়োজনীয়তাও বিশেষভাবে বিবেচনা করা হয়নি। শহর অঞ্চলে কিছু কিছু পরিবার মেয়েদের শিক্ষা ব্যবস্থার প্রচলন থাকলেও গ্রাম অঞ্চলে বা পল্লী অঞ্চলে এর সম্পূর্ণ বিপরীত পরিস্থিতি ছিল। মেয়েদের, মায়েদের এবং নারীদের ভিতরে যে অপার সম্ভাবনা সুপ্ত অবস্থায় ছিল তাকে কেউ উপলব্ধি করতে পারেনি। কিন্তু যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি এই প্রয়োজনকে মর্মে মর্মে উপলব্ধি করেছিলেন। আর তিনি উপলব্ধি করেছিলেন বলেই নারী শিক্ষার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন। কেননা এই নারীরা, এই মায়েরাই আমাদের ঘরের লক্ষ্মী, দুর্গা, সরস্বতী। সেই মায়েদেরকে যদি শক্তিশালী করা না হয়, সেই মায়েদের যদি উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তোলা না হয়, সেই মায়েরা যদি আধুনিক শিক্ষার আলোকে আলোকিত না হয়ে ওঠে, তাহলে তাদের ভিতরে সেই সম্ভাবনা জাগরণ ঘটবে কিভাবে? আর তাদের ভিতরে সুপ্ত সম্ভাবনা জাগরণ না ঘটলে তাদের গর্ভে সুসন্তান কি করে জন্ম নেবে? তাদের গর্ভ থেকে সুভাষচন্দ্র বোসের মতন বীর সন্তান, যোগ্য সন্তান কি করে জন্ম নেবে? যে সন্তান ভারত মায়ের গৌরব বৃদ্ধি করবে, তার জন্য মায়েদেরকে যোগ্য করে তুলতে হবে, উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। তবেই তারা সংসারে সবকিছু অর্জনে পটু হবে। সংসারের যে কোনো বিষয়ে তারা সাশ্রয়ী বুদ্ধি নিয়ে চলতে পারবে এবং যে কোনো সমস্যাকে তারা সুন্দরে রূপান্তরিত করতে পারবে। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, অর্জনে পটু সাশ্রয়ী কাজে সুন্দরে সমাপন, এই দেখে তুই বুঝবি লোকের দক্ষতা কেমন। সেই দক্ষতা বৃদ্ধির জন্যে প্রতিটি মাকে, প্রতিটি নারীকে, প্রতিটি স্ত্রীকে শক্তিশালী করে তোলার জন্য, দক্ষ পটু করে তোলার জন্য তিনি মাতৃবিদ্যালয় নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এবং সেই বিদ্যালয়ে পাবনা হেমায়েতপুর সৎসঙ্গ আশ্রমের সমস্ত মায়েদেরকে এবং আশ্রমের পার্শ্ববর্তী অঞ্চলেরও অনেক মায়েদেরকে তিনি লেখাপড়া শেখানোর ব্যবস্থা করেন। প্রথমে এই মায়েরা রাজি হয়নি, তারা বলে আমরা পারবো না, আমাদের সময় নেই, সারা দিন রাত সংসারে কাজকর্ম করে, রান্না বান্না করে, ছেলে মেয়েদের দেখাশোনা করে, তাদেরকে যত্ন করে, আর সময় কোথায়, আর ধৈর্যই বা কোথায় যে লেখাপড়া শিখবো। কিন্তু ঠাকুরের প্রচেষ্টা ব্যর্থ হয় না, তার জেদের কাছে সকলেই হার মেনে শিক্ষা গ্রহণ করতে রাজি হয়। কেননা এই শিক্ষায় এমন এক আলো যা মানুষের ভিতরে সব অন্ধকারকে দূরীভূত করে তাকে উজ্জ্বল মণ্ডিত করে তুলতে পারে। আশ্রমের এক সৎসঙ্গী মা ছিল, সরোজিনী ঘোষ মা, সকলে যাকে শান্তির মা নামে চেনে।
ঠাকুর শান্তির মাকেও লেখাপড়া শেখার কথা বললেন। এ কথা শুনে শান্তির মা বলেন, ঠাকুর আমার 40 বছর বয়স হয়ে গেছে, ভালো করে চোখ পর্যন্ত দেখতে পাইনি, আমি কি করে লেখাপড়া করব? সারাদিন যে কাজকর্ম করি, হাড় ভাঙা খাটুনি খাটি, একদিন যদি কাজ না করি তাহলে তো আমার সংসার চলবে না, পেটের ভাতের জোগাড় হবে না, আমার সময় কোথায় যে লেখাপড়া করব। অনেক মায়েদের কাছে এই সমস্যার কথা শুনে ঠাকুর একটা সিদ্ধান্তে উপনীত হলেন। তিনি বললেন, মায়েদেরকে শিক্ষিত করে তুলতে গেলে রাতের বেলাটাই যথার্থ সময়। আর সেই মতোই রাত্রির 10টা থেকে 12টা পর্যন্ত তিনি মায়েদের লেখাপড়ার জন্য ক্লাসের ব্যবস্থা করলেন, অর্থাৎ নাইট স্কুলের বন্দোবস্ত করা হলো। আর এই নাইট স্কুলের শিক্ষকতা করবার জন্য বীরু রায়, রত্নেশ্বর দাস শর্মা এবং নগেন বোসদাদের নিযুক্ত করা হয়। তারা প্রত্যেকদিন এক একজনের দায়িত্ব নিয়ে প্রত্যেকটি সাবজেক্ট বাংলা, ইংরাজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান শিক্ষা দিতে। বেশ কয়েকদিন লেখাপড়া শেখানোর পর সেই মাতৃবিদ্যালয়ের মায়েরা বেশ ভালোই অর্জন করতে পারে, তারা দক্ষ পটু হয়ে ওঠে লেখাপড়ায়, তারা আগ্রহী হয়ে ওঠে। কিন্তু একমাত্র শান্তির মা, তার মাথায় কিছুই ঢুকে না, কিছুই বুঝতে পারে না। সে তো অ আ পর্যন্ত কোনোদিন পড়তে পারেনি, এখন এই বয়সে এসে কি করে পারবে? তাই তার কাছে এই লেখাপড়া শেখাটা অসম্ভব বলে মনে হয়। আর সেই কথা সে ঠাকুরকেও জানায়। তখন ঠাকুর নিজে তাকে শিক্ষা দেওয়ার দায়িত্ব নিলেন, তিনি তাকে টিউশনি দিতে লাগলেন। ঠাকুরের কাছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞানের টিউশনি পড়তে লাগলেন শান্তির মা। এবং বেশ কয়েকদিনের মধ্যেই তিনি অতি সহজ সরল উদাহরণের মধ্য দিয়ে শান্তির মাকে বেশ বুঝিয়ে দিতে সমর্থবান হন। এবং শ্রী শ্রী ঠাকুরের শেখার পদ্ধতি শান্তির মায়ের খুব ভালো লাগে, সে বেশ কিছুটা বুঝতে পারে, আয়ত্তও করতে পারে। আর এমন এক সময় এসে যায় যখন শান্তির মা ইংরাজি ট্রান্সলেশন করতে পারে, যে কোনো কথা ইংরেজিতে বলতে পারে, ইংরেজি লাইনের পর লাইন সে না দেখে মুখস্থ পড়ে যেতে পারে। শান্তির মা অল্প সময়ের মধ্যে এমন দক্ষ পারঙ্গম হয়ে ওঠাতে আশ্রমবাসীরা সকলেই আনন্দিত, সকলেই তাকে নিয়ে গর্বিত। আর ঠিক এমন সময় আশ্রমে আসেন ব্যারিস্টার JN Dutta আর সুভাষচন্দ্র বোস, ভারতবর্ষ তথা সমগ্র পৃথিবী যাকে নেতাজি নামে চেনে। সেই নেতাজি তার নিজ মাতুলের সঙ্গে সৎসঙ্গ আশ্রম পাবনা হিমায়তপুরে এসে উপস্থিত হয়েছিলেন। তিনি তার মাতুল এবং মাতা মনমোহিনী দেবী ঠাকুরের সম্মুখে বসেছিলেন। ঠিক সেই সময় শান্তির মাও ঠাকুরের সম্মুখে উপস্থিত ছিলেন এবং এই সম্পর্কেই আলোচনা চলছিল। শান্তির মায়ের এই বয়সে লেখাপড়া শেখার প্রতি আগ্রহ আর ইংরাজির উপরে তার দক্ষতার কথা শুনে সুভাষচন্দ্র বোস খুশি হয়ে আনন্দিত হয়ে শান্তির মাকে বললেন, আপনি তো অবাক করে দিয়েছেন আমাকে, এই বয়সে এমন সহজ সরলভাবে ইংরাজি কথা বলা, তা আপনি শিখলেন কি করে?
আপনার তো অনেক কাজ, দায়িত্ব বেড়ে গেল। আপনার প্রথম কাজই হবে নিরক্ষরকে অক্ষর পরিচয় করানো, আর বিশেষ করে নারী শক্তিকে, মাতৃশক্তিকে উদ্ধার করার জন্যে আপনাকে দায়িত্ব গ্রহণ করতে হবে। আপনাদের মতো মায়েদের কাছ থেকে তো দেশের অনেক আশা, সেই আশাকে পূর্ণ করতে হবে। সুভাষচন্দ্র বোসের কাছে এই প্রশংসা সূচক কথাগুলো শুনে শান্তির মা একটু কথা বলতে পারে না, তার মুখ দিয়ে শব্দ বেরোয় না, শুধু বলেন, আমি কি করে জানতাম, ঠাকুরই সব শিখিয়েছেন, সবই ওনার দয়া, ওনার আশীর্বাদ। ঠাকুর তো পূর্ণ ব্রহ্ম সনাতন, তার কাছে অসম্ভব বলে কিছু নেই, তিনি চাইলে সব সম্ভব হতে পারে। তারপরে সকলকে প্রণাম করে ঠাকুরের কাছে অনুমতি নিয়ে শান্তির মা তার কাজে চলে যায়। তারপরে সুভাষচন্দ্র বোস তার মামার সঙ্গে, অর্থাৎ ব্যারিস্টার JN Dutta সাহেবের সঙ্গে আশ্রম পরিদর্শন করে ঠাকুরের সঙ্গে আলাপ আলোচনা করে তিনি কলকাতায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং ফিরে যাওয়ার আগে মাতা মনমোহিনী দেবীর কাছে শান্তির মায়ের জন্য কিছু উপহার সামগ্রী দিয়ে গেলেন। আর সেই উপহার সামগ্রীর মধ্যে ছিল 4 দিস্তা খাতার কাগজ, এক ডজন পেন্সিল, এক ডজন কলম এবং অনেকগুলি কালির বড়ি তিনি দিয়ে যান। মাতা মনমোহিনী দেবী শান্তির মাকে ডেকে সেই উপহার তাকে প্রদান করলেন আর দেওয়ার সময় অবগত করিয়ে দিলেন, এই উপহার তোকে সুবাস দিয়ে গেছে, এগুলো যত্ন করে ব্যবহার করবি, প্রয়োজন মতো ব্যবহার করবি। এভাবেই শ্রী শ্রী ঠাকুর অনেক অসম্ভবকে সম্ভব করেছেন। মায়েদেরকে, নারীদেরকে বিশ্ব বন্ধিত করে তোলার জন্য, তাদের সম্মানীয় স্থানে প্রতিষ্ঠা করার জন্য তিনি অক্লান্ত প্রয়াস, প্রচেষ্টা, পরিশ্রম করে গেছেন। আর তার প্রচেষ্টার কারণে আশ্রমবাসী সব মায়েরা অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছেন। প্রায় প্রত্যেক মায়েরাই ম্যাট্রিক পাশ করেছিলেন, ঠাকুরের ইচ্ছা পূরণ করেছিলেন এবং তার মধ্য দিয়ে তারা নিজেরা অন্ধকার মুক্ত জীবন পেয়েছিলেন, আলোকোজ্জ্বল জীবন পেয়েছিলেন। তাই তো প্রিয় পরম শ্রী ঠাকুর তার সুন্দর বাণীতে বলেছেন, সতীর তেজে ঝলসে দে মা নিঠুর কঠোর অন্ধকারে, মদন ভস্য বহ্নি রাগে বৃত্তি রিপু দে ছারখারে। প্রণব তালে ইষ্ট মন্ত্রে ঝঙ্কারি তোল সকল তন্ত্রে, বিষাণ হাকে রুদ্র দোলাই বজ্র হানি মৃত্যুদ্বারে। আয় ছুটে আয়, আয় মা আমার, ধর দীপকে আর্যতান, ফুলিয়ে তোল দুলিয়ে তোল তাথই তালে আর্যমান। এভাবেই ঠাকুরের আবাহনে সাড়া দিয়ে বহু নারী সুশিক্ষায় শিক্ষিত হয়ে ওঠে, আধুনিক শিক্ষার আলোকে আলোক উজ্জ্বল হয়ে ওঠে এবং তারাও মনে মনে প্রিয় পরমকে বলেন, দয়াল আমার, প্রভু আমার, বিভব বিভূতি সত্তা, বিভু আমার, পাতা আমার, ধৃতি দীপনী গোপ্তা।
তাড়ন পীড়ন যা করো তুমি, অনাহারে বা উপহারে রাখো, তাকাও কিনা আমার দিকে কিংবা ঘৃণার চোখে দেখো, যাই করো না তুমি আমার, আমি তোমার চিরদিনের, তোমার সেবাই আমার ধর্ম, তোমার কাজই আমার তপ, স্বার্থ আমার তুমি শুধু, কোনো প্রয়োজন স্বার্থ নয়। ভর দুনিয়ায় যা হোক বা না হোক, তোমার অতৃপ্তি করিছে ভয়। কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।